হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তুমিও কি আমার মতো বাজেট মোবাইলে গেম খেলো এবং হ্যাং, ল্যাগ এ সমস্ত সমস্যায় পড়ছো? তো আজকে আমি এই ভিডিওতে তোমাদের মধ্যে এমন কিছু টিপস শেয়ার করবো যেগুলো যদি তুমি ফলো করো তাহলে তোমার ফোনও হয়ে যাবে সুপার ফাস্ট স্মুথ। হ্যাঁ, ঠিকই শুনেছো। আজকে যে টিপসগুলো তোমাদের দিব এই টিপসগুলো যদি তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে তোমাদের ফোনও হয়ে যাবে সুপার ফাস্ট অ্যান্ড স্মুথ। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা আমার চ্যানেলে নতুন দয়া করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো মূল ভিডিও স্টার্ট করা যাক।
তো ফার্স্টেই তোমাদেরকে বলি ডিভাইস অপটিমাইজেশন নিয়ে। তো আসলে তোমাদের বেসিকটা বুঝতে হবে যে ডিভাইস অপটিমাইজেশন কি। যে তোমাদের ফোনে যে অনেক ব্যাকগ্রাউন্ড অ্যাপ রয়েছে, যেমন যে সমস্ত অ্যাপ তোমরা ইউজই করো না, তো ফার্স্টে তোমাদের সে সমস্ত অ্যাপগুলোকে ডিসেবল করে দিতে হবে।
অর্থাৎ
তো চলো কীভাবে ডিসেবল করবে তোমাদের দেখিয়ে দেই। ওকে, তো ফার্স্টে চলে আসবো আমরা সেটিংয়ে এবং সেটিং থেকে আমরা খুঁজে বার করবো অ্যাপস অপশানটা কোথায় আছে। তো নিচে আসতে দেখতে পারবেন যে অ্যাপস অপশানটা রয়েছে। তো অ্যাপসে ক্লিক করার পর আমরা সাপোজ যে কোনো একটা অ্যাপস আমরা ডিসেবল করব। তো ডিসেবল করলে কিন্তু আপনার যে অ্যাপের মধ্যে যে ডাটাগুলো রয়েছে সেই ডাটাগুলো চলে যাবে অ্যান্ড ফোন কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যদি এই অ্যাপটাকে ডিসেবল করতে চাই তো অ্যাপের উপরে ক্লিক করলে দেখতে পারেন নিচে ডিসেবল নামে অপশান রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এত বিস্তারিত বলতে গেলে কিন্তু ভিডিওটা অনেকই লং হয়ে যাবে। তো চলুন পরের স্টেপ দেখিয়ে দিই।
তো
পরের স্টেপ হচ্ছে যে ফোনের অ্যানিমেশন বন্ধ করা। তো ফোনের অ্যানিমেশন বন্ধ করা আশা করি আপনারা সবাই পারবেন। তো কেউ যদি ফোনের অ্যানিমেশন বন্ধ করা না পেরে থাকেন তাহলে আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন যে যে কোনো ফোনের অ্যানিমেশন বন্ধ করা। আসলে কিন্তু এক একটা ফোনের অ্যানিমেশন এক এক জায়গায় থাকে। তো আমি যদি আপনাদেরকে সকলকে বোঝাতে চাই তাহলে আমার অনেক ফোনের প্রয়োজন হবে। সো আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তো আমরা কিন্তু চলে আসছি ভিডিওর মেইন টপিকে। তো তোমাদের এবার বলি, তোমরা সবসময় চেষ্টা করবে যে যে লাইট যে অ্যাপসগুলো আছে সেগুলো ইউজ করার। বেসিক্যালি তোমরা সবসময় চেষ্টা করবে যে ফেসবুক লাইট, যেমন পাবজি লাইট, তোমরা পাবজি লাইট ইউজ করার চেষ্টা করবে। আবার ফ্রি ফায়ারে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্স না খেলে ফ্রি ফায়ার খেলার চেষ্টা করবে। তো এগুলো ইউজ করলে কিন্তু তোমাদের ফোনের ডাটাটা অনেক কম খাবে অ্যান্ড তোমরা অনেক সুন্দর পারফরমেন্স পাবে। তো এর পরের ট্রিক্স হচ্ছে
লাস্ট অ্যান্ড সব থেকে খাতারনাক ট্রিক্স। তো তোমরা সবসময় চেষ্টা করবে তোমাদের যে মোবাইল ডাটা বা তোমরা অনেকে ওয়াইফাই ইউজ করে থাকো, তো তোমাদের নেটওয়ার্ক স্পিড কিন্তু নির্ভর করবে যে তোমাদের ফোন কেমন পারফরমেন্স দিবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।